আসসালামু আলাইকুম। herlan থেকে লিপস্টিক নিয়ে আসছি, কিন্তু তার আগে আমি একটু দেখাই আমার আগের লিপস্টিক কতগুলা। এই হচ্ছে লিপস্টিক, এগুলা এক একটা দাম রে ভাই। এটা নিচে 800 টাকা, এইটার হচ্ছে 700 না 800 টাকা নিচে যেন। এইটাও দামি, এগুলো মোটামুটি সবগুলোই দামি। এই যে লিপস্টিক, এগুলার আরও কয়েকটা আছে হচ্ছে বোনের কাছে। এছাড়াও কয়েকদিন আগে ঢাকায় গিয়ে এতগুলো কিনে নিয়ে আসছি। এগুলো সবই লিপস্টিক। herlan বগুড়ায় উদ্বোধন হয়েছে অনেকদিন আগেই, কালকে আরও আনুষ্ঠানিকভাবে আরও হয়েছে। আমি কিন্তু যাই নাই, কারণ হচ্ছে গেলে আমি নিবই, মানে লিপস্টিকের প্রতি একটু হালকা দুর্বলতা আছে আমার, আমি নিবই, এই জন্য নিজেকে নিয়ন্ত্রণ করে রাখছিলাম, কিন্তু আজকে আর পারি নাই। গিয়ে দুইটা লিপস্টিক, এতগুলো থাকার পর দুইটা নিয়ে আসছি। একটা সাবান নিয়েছি, দেখি কেমন, ভালোই হবে মনে হয়। আর এই দুইটা লিপস্টিক নিয়েছি, একটা হচ্ছে পিঙ্ক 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 কালার, আর একটা হচ্ছে একটু কফি কফি টাইপের, সুন্দর আছে। একদম ইনটেক রে। এই যে, আর এইটা নিছি একদম কালো ডার্ক ডার্ক। এখন আমি দিব, কোনটা আগে দিব, পিঙ্ক না এই চকলেটটা দিব? আগে এইটা দিই, তারপর পিঙ্ক দিব। হুম হুম কালোর সাথে পড়ছে এই জন্য হয়তো একটু কালো কালো লাগতেছে। এটা যখন আমি একটা পিঙ্কিশ টাইপের জামা বা অন্য কালার, একদম হালকা কালারের জামার সাথে এই লিপস্টিকটা দিব, এটা অনেক সুন্দর লাগবে। আর এবার পিঙ্কটা দিব। সুন্দর না?